বিগত 15 বছর ধরে এখানে জনগণের যতগুলো আন্দোলন সংগ্রাম সংগঠিত হয়েছে সবগুলোকে সরকার শক্ত হাতে দমন করেছে। জনগণের ন্যায্য আন্দোলনকে এখানে অন্যায্য আন্দোলন হিসেবে উপস্থাপন করেছে। উপস্থাপন করার মধ্য দিয়ে মামলা, হামলা ইত্যাদি করে সরকার এই আন্দোলনগুলোকে দমন করেছে। এই আন্দোলন দমাতে সরকার ব্যবহার করেছে কাদের? পুলিশ, প্রশাসন ইত্যাদি রাষ্ট্রীয় বাহিনীকে। এই রাষ্ট্রীয় বাহিনী কি করেছে? আন্দোলনকারীদেরকে পিটিয়েছে, আন্দোলনকারীদের নামে মামলা দিয়েছে, আন্দোলনকারীদেরকে ধরে জেলে নিয়ে গিয়েছে। এই নানাবিধ কাজকর্ম তারা করেছে। করার মধ্য দিয়ে জনগণের যে কোনো আন্দোলনকেই তারা এখানে মাথা তুলে দাঁড়াতে দেয়নি। রাজনৈতিক সংগঠনের আন্দোলনের কথা বাদ দিলেও এখানে ছাত্রদের যে আন্দোলনগুলো সংগঠিত হয়েছে, যে আন্দোলনগুলোকে এখানে রাজনীতির বাইরে রাখা হয়েছে, রাজনৈতিক ট্যাগ লাগতে দেওয়া হয়নি, রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য সরকারের বিরোধিতা করছে এরকম কোনো ব্যাপারও সেই আন্দোলনে উপস্থাপন করা হয়নি। কিন্তু তারপরেও সেই আন্দোলনকেও দমাতে পুলিশ এবং ছাত্রলীগকে ব্যবহার করতে দেখা গেছে। আপনারা জানেন, উদাহরণ দিলে তো নিশ্চয়ই আপনাদের মনে আছে যে ভ্যাট বিরোধী আন্দোলন যখন হয়েছিল প্রাইভেট ইউনিভার্সিটিতে, যে ভ্যাট আরোপ করেছিল সরকার, তার বিরুদ্ধে এখানে প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা যে আন্দোলন করেছিল, আন্দোলন গড়ে তুলেছিল, সেই আন্দোলনও কিন্তু এখানে ছাত্রলীগ হামলা চালিয়েছিল, পুলিশও নানান জায়গায় হামলা করেছিল। যদিও সেই আন্দোলনের মুখে সরকার সেই দাবিটাকে মেনে নিতে বাধ্য হয়েছিল। তারপরে আমরা কি দেখেছি যে কোটা সংস্কার আন্দোলন যেটা 2018 সালে হয়েছিল, সেখানেও এই পুলিশ কোটা সংস্কার আন্দোলনকারীদেরকে সারা রাত ধরে পিটিয়েছে, হামলা চালিয়েছে এবং তাদের নামে মামলাও দিয়েছে, পরবর্তীতে কাউকে কাউকে জেলেও নিয়ে গিয়েছিল ইত্যাদি কিন্তু করেছে এবং করে সেই আন্দোলনকেও দমানোর চেষ্টা করেছে, পারে নাই। শেষ পর্যন্ত হচ্ছে গিয়ে সেই সিদ্ধান্তকে মেনে নিয়েছিল, যদিও সেই সিদ্ধান্ত পুরোপুরি মানেনি। সেই সিদ্ধান্তটাকে মানে এমনভাবে মেনেছিল যে পরবর্তীতে সেটা এই শিক্ষার্থীদের বিরুদ্ধে আবারও ব্যবহার করা যায় এবং যেটা এখন আসলে ব্যবহৃত হচ্ছে। তারপরে আমরা কি দেখেছি? নিরাপদ সড়ক আন্দোলন। সেই আন্দোলন তো স্কুল কলেজের শিক্ষার্থীদের আন্দোলন ছিল। জনগণের একটা যৌক্তিক দাবি সেই আন্দোলনের মধ্য দিয়ে উপস্থাপন করা হয়েছিল যে নিরাপদ সড়ক চাই, সড়কে যেভাবে মানুষ মারা যায় প্রতিনিয়ত সেটার প্রতিকার চেয়েছিল শিক্ষার্থীরা এবং তারা সেই আন্দোলন সংগঠিত করেছিল। সারা দেশকে তারা অবরুদ্ধ করে দিয়েছিল। একদম 7 থেকে 8 দিন পর্যন্ত তারা পুরো ঢাকা শহরকে তো অচল করেইছে, পুরো বাংলাদেশকে অচল করে দিয়েছিল। এবং সেই সময় শেষ পর্যন্ত কি দেখা গিয়েছে, শিক্ষার্থীদের উপরে, কোমলমতি শিক্ষার্থীদের উপরে সরকার এবং তার পেটোয়া বাহিনী হামলা চালিয়েছে, ছাত্রলীগ হামলা চালিয়েছে। এই যে ঠ্যাঙাড়ে বাহিনী হিসেবে, হেলমেট বাহিনী হিসেবে ছাত্রলীগের যে পরিচয় সামনে আসলো, সেটা কিন্তু সেই নিরাপদ সড়ক আন্দোলনের মধ্য দিয়ে বেশ পরিষ্কারভাবে বোঝা গিয়েছিল। এখানে হেলমেট পরে তারপরে তারা সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা চালিয়েছিল, নিশ্চয়ই আপনারা ভুলে যান। তো এই যে বারংবার জনগণের ন্যায্য আন্দোলনকে দমন করতে সরকার পুলিশ এবং ছাত্রলীগকে ব্যবহার করে, কিংবা শুধু ছাত্রলীগ নয়, এখানে যুবলীগ বা স্বেচ্ছাসেবক লীগ, অন্যান্য যারা লীগ আছে তাদেরকে এখানে ব্যবহার তারা করেছে। সুতরাং আমরা কি দেখতে পাচ্ছি যে সরকার এই নানানভাবে নানান সময়ে জনগণের সমস্ত আন্দোলনকে এখানে দমন করে দিয়েছে। এর মাধ্যমে জনগণের সামনে একটা মেসেজ গিয়েছে, সেটা হলো যে এই শেখ হাসিনা যে কোনোভাবেই হোক না কেন সে এই আন্দোলনের সুফলটা জনগণকে ভোগ করতে দেয় না। আন্দোলনটাকে যে কোনোভাবেই হোক না কেন সে তার দিকে নেয় এবং সে এই আন্দোলনটাকে স্তিমিত করে দেয়। এই মেসেজ যখন জনগণের কাছে গিয়েছে তখন জনগণ আসলে এটা ধরে নিয়েছে যে এই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আসলে কেউ এখানে মাথা তুলে দাঁড়াতে পারবে না। যদি দাঁড়ায় তাহলে তার নামে তো রয়েছে হামলা মামলা হুলিয়া ইত্যাদি নানান কিছু। তো সেই কারণেই এখন এই যে নিরাপদ সড়ক আন্দোলনের পরে এখন যখন এই কোটা সংস্কারের দাবিতে যৌক্তিক আন্দোলনটা আবার হচ্ছে, তখন আমরা কি দেখতে পাচ্ছি যে নানান জায়গায় পুলিশ অলরেডি হামলা করেছে, তারপরে ছাত্রলীগও হুমকি দিয়েছে, একজনকে চড়থাপড় দিয়েছে শুনলাম। তো পরবর্তীতে তাদেরকে এই যে তাদের উপরে হামলা চালানো হবে না তার কিন্তু কোনো গ্যারান্টি এখানে নেই। এই আন্দোলনকে দমন করার উদ্দেশ্যে এখানে নানানজন নানান কথা বলছেন, হর্তাকর্তারা, বিশেষ করে সরকারি কর্মকর্তাদের কথা বলছি, I mean সরকারের লোকেদের কথা বলছি, বিশেষ করে বিভিন্ন মন্ত্রী নেতা তাদের কথা বলছি। এই যে আমরা একটু হলেই দেখতে পাই কি যে যদি কোনো আন্দোলন হয় তাহলে সেই আন্দোলনের নেতা কারা সেটা খুঁজে বের করার চেষ্টা করে, তারপরে তাদের নামে মামলা দিয়ে দেওয়া হয়। এই কোটা সংস্কার আন্দোলনেও ঠিক সেটাই করেছে। দুই একদিন আগে আইনমন্ত্রী এখানে বলেছিল যে নিরাপত্তা বিঘ্নিত হলে সরকারকে পদক্ষেপ নিতে হবে। মানে হচ্ছে যে তারা এখানে কি দোহাই দিচ্ছেন যে এখানে জননিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, এই যে শিক্ষার্থীরা অবরোধ করছে তাতে জনগণের কষ্ট হচ্ছে। সো এই জনগণকে যে কষ্ট দিচ্ছে, জনগণের নিরাপত্তা, জনগণের এই যে ভোগান্তি, সেগুলো দূর করার দায়িত্ব হচ্ছে সরকারের, এবং সরকার সেটা করবে। আর সেটা করতে গিয়ে শিক্ষার্থীরা যদি বাধা হয়ে দাঁড়ায় তাহলে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাবে, এটা বলেছে কি আইনমন্ত্রী। তাহলে দেখুন তারা হচ্ছে গিয়ে মানে সংবিধানকে, আইনকে তাদের যেখানে যেখানে দরকার ঠিক সেখানে সেখানে ব্যবহার করে এবং এই সেখানে সেখানে ব্যবহার করার মধ্য দিয়ে তারা জাস্টিফাই করার চেষ্টা করে আন্দোলন যারা করবে তাদের বিরুদ্ধে এই যে অ্যাকশনগুলো নেওয়া, এগুলো যুক্তিসঙ্গত। এবং দেখেন সেটাই তারা করছে। এই যে আইনমন্ত্রী এখানে বলছে জনগণের নিরাপত্তা, চলাফেরার নিরাপত্তা, কাজ করার পরিবেশ রক্ষা করার দায়িত্ব সরকারের। এগুলো যদি হুমকিতে পড়ে তবে সরকারকে নিশ্চয়ই পদক্ষেপ নিতে হবে বলে মন্তব্য করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক। বিবিসি বাংলায় দেওয়া এক সাক্ষাৎকারে আইনমন্ত্রী কোটা বিরোধী আন্দোলনের বিষয়ে আরও বলেন, সর্বোচ্চ আদালতের আদেশ প্রাপ্তির পরে তারা যখন অনুধাবন করেছে আদালতের আদেশটা কি, তখন তারা বুঝতে পেরেছে এই আন্দোলন স্তিমিত হয়ে আসছে। যদিও এই আন্দোলন আসলে স্তিমিত হয়ে আসে নাই। আমি এই নিয়ে বেশ কয়েকটা ভিডিও আপনাদের সামনে দিয়েছি, সেখানে আমি দেখিয়েছি যে এই আন্দোলন উত্তর উত্তর বাড়ছে, শিক্ষার্থীদের অংশগ্রহণ সেখানে বাড়ছে, এই আন্দোলন কোনোভাবেই স্তিমিত হয়ে পড়েনি। সুতরাং এই যে তারা এখন বলছেন যে আন্দোলন স্তিমিত হয়ে পড়েছে, অ্যাকচুয়ালি আন্দোলনটাকে স্তিমিত করার চেষ্টা করছেন তারা। এবং সেই কারণেই আপনারা জানেন যে কোটা সংস্কারে যে আন্দোলনের শিক্ষার্থী রয়েছে তাদের নামে এখানে মামলা দেওয়া হয়েছে। এই যে তাদের নামে মামলা দিল, এই মামলা যে হয়রানিমূলক, উদ্দেশ্য প্রণোদিত এবং ষড়যন্ত্রমূলক, সেটা তো আমাদের কারো বুঝতে বাকি নেই। এই আন্দোলনকে স্তিমিত করার জন্য, এই আন্দোলনকে দমন করার উদ্দেশ্যেই এই মামলা দেওয়া হয়েছে। এবং এই আমি যেটা বলছিলাম যে সবসময় যে কোনো আন্দোলনে, সেটা শিক্ষার্থীদের আন্দোলন হোক কিংবা হচ্ছে কোনো রাজনৈতিক দলের আন্দোলন হোক, সেই সমস্ত আন্দোলনে সরকার এখানে তার যতগুলো টুলস রয়েছে সেই টুলসগুলোকে ব্যবহার করে আন্দোলনটাকে দমানোর চেষ্টা করে। এবং সেটা যদি সে না পারে তখন আবার কি করে, তখন হচ্ছে গিয়ে তার যে পেটোয়া ঠ্যাঙাড়ে বাহিনী রয়েছে সেই বাহিনীগুলোকে মাঠে নামায় এবং নামিয়ে তারপরে এখানে আন্দোলনকে দমন করার চেষ্টা করে। এবং এই করে করেই তারা এই বিগত 15 বছর ধরে এখানে ক্ষমতায় বসে রয়েছে। জনগণের ম্যান্ডেটবিহীনভাবে একটি সরকার দাপিয়ে বেড়াচ্ছে জনগণের কোনো তোয়াক্কা না করেই। এইটা সম্ভব হচ্ছে এখানে কেবলমাত্রই এই যে দমন পীড়নের মধ্য দিয়ে, জনগণকে এক প্রকার জিম্মি করে রাখার মধ্য দিয়ে। তবে এখানে একটি কথা বলে রাখা দরকার, সেটা হচ্ছে যে এই যে সরকার যেভাবে দমন পীড়ন করতে করতে এখনও পর্যন্ত ক্ষমতায় টিকে রয়েছে, এই একইভাবে যে সরকার আগামীতেও দমন পীড়ন করে ক্ষমতায় টিকে থাকতে পারবে তার কোনো নিশ্চয়তা নেই। সারা জীবন দমন পীড়ন করে কেউ ক্ষমতায় টিকে থাকতে পারে এর নজির পৃথিবীর ইতিহাসেও নেই, বাংলাদেশের ইতিহাসে তো দূরেরই কথা। কাজেই দমন পীড়ন যতই করা হোক না কেন এর শেষ রয়েছে, এর অবসান নিশ্চয়ই হবে। এবং সেই অবসান আসলে কখন, কিভাবে, কোন দিক থেকে হবে সেটা এখানে হয়তো নিশ্চিতভাবেই বলা সম্ভব নয়। তবে এটুকু এখানে বলা সম্ভব যে জনগণের দাবিকে কখনোই দমিয়ে রাখা সম্ভব হয় না। সেটা বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাবা যেরকম বলেছিলেন, তার সেই পপুলার ডায়ালগ, আমাদেরকে দমায়ে রাখতে পারবা না। তাহলে প্রধানমন্ত্রীর এখন সেটা বোঝা উচিত যে বাংলাদেশের জনগণকে দমায়ে রাখতে পারবে না। বাংলাদেশের জনগণের উত্থান ঘটবেই, সেটা ছাত্র সমাজের হাত ধরেই হোক কিংবা এখানে শ্রমিক, কৃষক, নিপীড়িত জাতীয় জনগণের হাত ধরেই হোক। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।